মুখ পড়া পালা পড়া হাড় মাংস হয়ে গেল। যেমন ছেলে আর তেমনি ছেলের বাবা। আজকে আসুক, আজকে ছাড়টা পেটা করবো।
কি ব্যাপার? আমি মাঠে চাষ করতে গেলাম আর বাড়ি আসছি, আশা করে চা খাবো, আর জ্বলে গেল জ্বলে গেল। আমার মনে হচ্ছে গিন্নি বোধহয় গ্যাসে চা বানাতে গিয়ে গায়ে আগুন লাগলো। বলি অ্যাম্বুলেন্স ডাকবো নাকি গিন্নি?
বাস কেবল এই দরজা লাগিয়েছি আর মুখ পড়া চলে এসছে।
দরজা খোলো।
বলছি দরজা খোলা আছে, চলে এসো।
কোথায় আগুন লাগলো তোমার?
আমার মাথায় দেখ মুখ পোড়া।
কই দেখি, ঘুরোতেই তো মাথায় ক্লিপ দিয়ে আছে।
বলে যেমন ছেলে আর তেমনি ছেলের বাবা, যার জীবন চলে গেল।
চুপ করো, উল্টি দোষ দিচ্ছ।
কেন? আরে তোমাকে দোষ দিচ্ছি।
ওই ফাটার ফুটুকে যখন আমি শাসন করতে যাই আর তুমি সামনে দাঁড়িয়ে ছেলে দুটোকে আদর দিয়ে বান্দর তৈরি করেছো।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, বলে পাঁচটা না দশটা না দুটো মাত্র ছেলে, আর তোমার কথা শুনে আমি ছেলেকে গালাগালি দেবো, মারবো।
শোনো, তোমার বড় ছেলে কি বলেছে জানো?
কি করেছে?
ওই মোগলাই দোকানে পেছনে কাপড় তুলে মোগলাই চুরি করে নিয়ে এসছে।
সামান্য মোগলাই আর মুখ খাবার জিনিস খেয়েছে, তাতে ক্ষতি কি আছে?
সামান্য মানে একটা মোগলাই পঞ্চাশ টাকা দাম, একে চোর বলে না?
না।
বাহ, এ হলো মা। আর তোমার ছোট ছেলে কি করেছে জানো?
কি করেছে?
ওই খান্দি ওই ট্যাপে চান করছিল, খান্দির প্যান্ট চুরি করে নিয়ে এসছে।
ও এই ব্যাপার।
হ্যাঁ,
বেটা ছেলে, কান করে শোনো আমার কথাগুলো। আরে বেটা ছেলে, বেটা ছেলে চুরি করবে, ছিনতাই করবে, ডাকাতি করবে, তারপরে বেটা ছেলে ওই পাতির টপকাবে, জেল জরিমানা, সব কিছু তো বেটা ছেলের জন্য।
বেটা ছেলের জন্য।
হ্যাঁ,
এই তো আদর ছেলে দুটো কোথায়?
ছেলে দুটো, ও তুমি জানো না কেন?
না,
ওই যে মেলা বসেছে, গান হচ্ছে, আর ছেলে দুটো বাড়িতে থাকবে।
বাহ, আমি হাড় ভাঙা পরিশ্রম করে পয়সা নিয়ে আসছি, আর ছেলে দুটোকে দিচ্ছ ওই শুনিয়া পাড়া গান শুনতে মেলা দেখতে।
এ মা, তুমিও তো ওই বয়সে গিয়েছো, যাওনি?
না, এত হারামি ছিলাম না আমি, ছিলাম ছিলাম লোকে ঘুমিয়ে থাকতো, মশারি জল ঢেলে দিয়ে আসতাম, কিন্তু এরকম হারামি ছিলাম না আমি।
বাড়িতে বসেছিলে তাই ছেলেকে হারামি বলছো? মশারির ওপরে বরফ দিতে টস টস করে রস পড়তো, সেগুলো বুঝি ভুলে গেছো?
হ্যাঁ, শোনো গিন্নি, এই ছেলে ছেলে করে এই শীতে আমাদের চরম লুস্কান হচ্ছে।
কি কি লুস্কান?
ওই দুজনে মুনো মেল হচ্ছে না, তুমি একদিকে ঘুরে শুচ্ছ, আমি একদিকে ঘুরে শুচ্ছি। তার ছেলে যখন নেই, এই সুযোগ একবার হয়ে যাক।
শোনো, বয়স হয়ে যাচ্ছে, আর ওসব কথা মনে করো না, মুখ পোড়া বুড়ো হয়ে যাচ্ছ। আবার তোমার আবার তোমার রস কিসের?
কার বয়স? আমার বয়স হয়েছে।
আ
এই মাথার চাক চুল কিসের জন্য উঠেছে তুমি জানো?
কেন কেন?
ওই সিপিএমের তৃণমূলে মার হচ্ছিল, আমি দেখছি অত লোক কেন, আর বাদাম মুখের আমার মাথায় বোম ফেলে দিল, আর মাথার চুল নিচে চলে এলো।
আচ্ছা, এই তোমার মাথায় বোম ফেলেছো, তুই মরনি?
শোনো, এখন সিপিএমের বোমের আওয়াজ নাই, টুস করে মেরেছে আর বাচ্চাল করে উঠে গেছে।
তা নয়, কথায় বলে লেবু যত পাকে তত রস হয়, মুখ পোড়া তাই।
শোনো গিন্নি, ইয়াং বয়সে ছিল পাতলা রস, আর এখন হচ্ছে চমচমে রস। পিঁপড়ে পড়লে উঠবে না, একবার হয়ে যাক,
দেখছো তোমার বাপের কথা কেমন বলছে, গাঢ় রস। তাই তাই তোমাকে ব্যবসা করতেও দেবো না, কাজ করতেও দেবো না।
একবার হয়ে যাক।
ছেলেরা বড় হয়ে গেছে, তুমি কাজ করবে।
হ্যাঁ,
আর বারবার করে মানা বিদেশ যেও না, আর বিদেশ গেলে ফিরে আসবে না।
কেন আমি মারা যাব নাকি?
আরে বারবার করে মানা বিদেশ যেও না, বিদেশ গেলে ফিরে আসবে না। আরে বারবার করে মানা বিদেশ যেও না, বিদেশ গেলে ফিরে আসবে না। আবার কাজ করতে গেলে তুমি কাজ পারো না, বিদেশ গেলে ফিরে আসবে না। আবার কাজ করতে বলে তুমি কাজ করো না, বিদেশ গেলে ফিরে আসবে না।
করো,
কি হলো গাঢ় রস?
আমি জানি তুমি আমাকে ওপরে আমার পয়সাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না।
হ্যাঁ, কেন কি করলাম?
কেবল শীতের দিনে চেপে ধরবা বাদাম মুখের পিঠে থাপড়ি দিলে,
কেন বলছিলাম আমার গাঢ় রস? মুখ পোড়ার মা যাই বল নেই, আবার বলছে নাচ করতে যাচ্ছে।
এই যে তুমি পিঠে বাদাম মুখে চাপড়ি দিলে।
তা নয়, সুদে টাকা খাটাচ্ছ, ঘরের দিকে নজর দিয়েছো?
ও বুঝেছি, ওই মাটি ছেড়ে পড়লো, ইন্দুরে ফেললো।
আরে বহরমপুর গেলে তুমি কাজ পাও না, বিদেশ গেলে ফিরে আসবে না। আবার কান্দি গেলে তুমি কাজ পাও না, বিদেশ গেলে ফিরে আসবে না। আরে বারে বারে করে মানা বিদেশ যেও না, বিদেশ গেলে ফিরে আসবে না, আসবে না। আবার কাজ করতে বলে তুমি প্রাণে বাঁচো না, বিদেশ গেলে ফিরে আসবে না।
বন্ধ করো, মাল পেয়ে গেছি, মাল ধরে ফেলেছি।
বন্ধ করলাম। মাল?
হ্যাঁ, সেই ইন্দুরে জ্বলাচ্ছিল, মাঠে লোকে চাষ করছে ইন্দুর, মাঠ বাদ দিয়ে গ্রামে চলে এসছে।
কিসের মাল?
সাবধান।
আমার ধুতির ভেতরে ইঁদুর খলবল করে হচ্ছিল, মাল ধরে ফেলেছি।
এখনই ঢুকে গেল?
হ্যাঁ হ্যাঁ, লাঠি লাও।
তাই এত তাড়াতাড়ি? শোনো, এখন ধানের জমিতে সব ধান পড়বে, তাই বীজ বুনছে আর গর্ত জল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
ওই ইঁদুরা গর্ত খুঁজে পাচ্ছে না, তাই সব বা দিয়ে আমার স্বামীর ধুতির ভেতরে ইঁদুর, আমার স্বামীর ধুতির ভেতরে ইঁদুর, আর আমি সহ্য করবো?
লাঠি লাও, বোম লাও,
ওই ইঁদুরের মাথা আমি ফাটাবো, দেখো একবার।
লাঠি লাও, বোম লাও, বোম বোম লাও।
মুখ পোড়া বাঁচবে,
দুটো বোম মারবে, আমি উড়ে যাবো, ইঁদুর মরে যাবে।
ইঁদুরের আগে তুমি তো মরে যাবে। তাই শোনো, তুমি একবার ওই ইঁদুরটাকে ছাড়ো, ওর মাথা আমি ফাটাবো।
তাই তো, লাঠি লাও।
ছাড়ো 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 ছাড়ো।
ইঁদুর গেল কোথায়?
আমার মাথায়
ইঁদুর মা
ওর হ্যান্ডেল ফাটি দে, হ্যান্ডেল ফাটি দে।
ইঁদুর লড়ছিল, মা কালী দিবি খলবল খলবল করে, ইঁদুর গেল।
মুখ পোড়া, তুমি যেমন ভাবে বললে যে মারো মারো মারো, আচ্ছা বাই চান্স বাই চান্স যদি মাথায় মেরেই দিতাম তোমার অবস্থা কি হতো?
আরে আমার অবস্থা যা হইতো হয়তো মুর্শিদাবাদে নেট আউট হয়ে যেত, একটা টাওয়ার চলতো না, মোবাইল কেউ দেখতে পেত না,
আ যত টাওয়ার তোমার ধুতির ভেতরে, আর কাউকে বলো না, একবার বাংলার কেলানি দিয়ে দেও মুখ পোড়া।
সব একবার আবার ধুতিতে আছে নেট। যেমন বেলডাঙায়
এ মা মা,
স্বামী গো, স্বামী গো, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে।
নিয়ে তোমার ছেলে হইলে আর আমি জানলাম না, ছেলে দাও কোলেনি।
কি সবারই মরণ হয় আর মরণ হয় না।
তুমি তো বললে আমার বাচ্চা হয়েছে,
আমার বলিনি, আমাদের যে ছাগলটা গাভিন ছিল বাচ্চা হয়ে গেছে।
তবে হ্যাঁ তোমার মা দিয়েছিল। গিন্নি দেখো তো পাঁঠা না পাঠি, যদি পাঁঠা হয় পাট দিয়ে খাসি করব।
কি করবে? হ্যাঁ
এই সামনে বছর এই মেলাতে বিরিয়ানি করে গোটা গ্রামের লোকের যাচাই খাওয়াবো।
তাই তুমি চুপ করে বসো, আমি দেখছি।
আর পীরের পীরের মাজারে ওকে বলি দিয়ে দিবি। এ মা, মাগে
গিন্নি
ছাগলের বাচ্চা নয়, আমাদের বাচ্চা।
কে? গিন্নি আমার কি হবে?
হ্যাঁ?
আমার কি হবে
ওই দেখো, ওই দেখো, এই পিছনে একটা পুষ্কুনি আছে, পিছনে বড় পুষ্কুনি আছে, তুমি ডুবে বসে থাকো।
গিন্নি?
হ্যাঁ
এই শীতের দিনে পুষ্কুনি যাবো না, কাজ করো, চালের বস্তায় ভরে আমাকে বাজার সময় মাল গাড়িতে ফেলে দিয়েছো।
কি করবে?
মাগে,
তুমি বাবা হয়েছো, বাবা মানে তো কলঙ্ক মুখ পোড়া, শাসন করবে আবার বলছে চালের বস্তায় ভরো। শোনো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, কেমন করে গর্ভে ধারণ করেছি।
আমি বলতে খালে ধরেছো।
ছি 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 ছি।
তোর বাবার খালে ধরেছে হারামির বাচ্চা।
তার ছেলেকে কেমন করে আমার হাতের মুঠো আনতে হয় আমি দেখছি। আমার ছেলেকে আমি বলবো, আমি পুজো করছিলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাড়াতাড়ি করছে ওদিকে, আমাকে ঠেলছে, আমার কিছু করার নাই।
তো দাদা কই?
বাবা।
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী নিচে আছাড় মারি রে, মোবাইলের গোষ্ঠী নিচে আছাড় মারি রে বাবা।